চায়ের দোকানে যে পানিটার দাম 2 টাকা, সেই একই পানিটার দাম মুদির দোকানে 10 টাকা। সেই একই পানিটা যদি আপনি এয়ারপোর্ট থেকে কিনতে চান তাহলে দাম পড়বে 30 টাকা। অতএব কোথাও যদি আপনার মূল্য না থাকে তাহলে এটা ভেবে নেবেন না যে আপনি মূল্যহীন। আপনি স্থান পরিবর্তন করুন, দেখবেন যে আপনার মূল্য আপনা আপনিই বেড়ে যাবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel my daily life and kitchen থেকে আমি শিশির নতুন একটা ভিডিওতে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা বেশ অনেকটা ভোরে ঘুম থেকে উঠেছি, তো হাতে যেহেতু সময় ছিল ভেবেছি যে ঘরের যে টুকিটাকি কাজ আছে সেগুলো শেষ করে নাস্তা বানানোর কাজে যাব। আমাকে কাজ করতে দেখে বরাবরের মতোই আমার আম্মা জানের বুকের ভিতরে খুব কষ্ট হচ্ছিল। একেবারে চিলের মতো ছো মেরে আমার হাত থেকে কাপড়টা নিয়ে নিয়েছে। আমাকে যেহেতু কোনো কাজ করতে দেওয়াই হচ্ছে না, তো ভাবলাম যে বসে বসে একটু ভিডিওই করি। ইনি যে কত খেটে খাওয়া পরিশ্রমী লোক তার একটা প্রমাণ ভিডিওতে থেকে যাক। তো বসে বসে কিছুক্ষণ তার কাজের রঙ্গতামাশা দেখে ভাবলাম যে এখানে বসে থাকলে আমার কাজ হবে না, নাস্তা বানাতে হবে, দেরি হয়ে যাচ্ছে। তো কিচেনে এসেছি নাস্তা বানানোর জন্য। আসলে বাসায় যাদের ছোট বাচ্চা আছে আমরা সেই মায়েরা কিন্তু সব কিছু পরিকল্পনা মতো করতে পারি না। দেখাচ্ছে যে কোনো না কোনো বেলায় গিয়ে রুটিনে একটু হলেও উল্টাপাল্টা হয়ে যায়। আজকে থেকে 1-1.5 বছর আগে আমার জীবনযাপন আরও বেশি কষ্টের ছিল, যেটা কিনা আগের তুলনায় অনেকটাই সহজ হয়ে গেছে। হযবরল অবস্থার সাথে একটু হলেও মানিয়ে নিতে শিখে গেছি, অথবা আমার আম্মা জান একটু একটু করে বড় হচ্ছে, এটাও হতে পারে। ফ্রিজে কিছু মুরগির গিলা, কলিজা, গলা এগুলো ছিল। তো আমার কাজের খালা আমাকে প্রায় এক সপ্তাহ ধরে ধাক্কাচ্ছে, এগুলো খাওয়া যাবে না, এগুলো রান্না করে আপনারা খেতে পারবেন না, তেতো লাগবে। তো সে কেন বারবার এই কথা বলছে সেটা আর ভেঙে চুরে ভিডিওতে নাই বললাম, কিন্তু তাকে বলেছি যে খেতে পারবো কি পারবো না এটা রান্না করার পরেই বোঝা যাবে। তো আজকে ভেবেছি এগুলো দিয়ে আমি বেশি করে ডাল দিয়ে ল্যাটকা খিচুড়ি রান্না করে ফেলবো। একটা অপ্রিয় সত্যি কথা কি জানেন, গরিব মানুষ বেশিরভাগ মরে নিজের ফুটানিতে। আমি কাউকে ছোট করার জন্য বলছি না, আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি। আমি এরকম অনেক দেখেছি যে রান্নাবাড়ির ক্ষেত্রে টুকটাক অনেক জিনিস আছে যেগুলো আমাদের বাসার কাজের লোক যারা থাকে ওরা খুব ছিছি করে, মানে পছন্দ করে না, কিন্তু সেই একই জিনিস খুব যত্ন করে আমি বা আপনি হয়তো বা রান্না করে খাচ্ছি। একটু খেয়াল না করলে তরকারি কাটার ক্ষেত্রে দেখবেন এমনভাবে তরকারি কাটবে যে খোসার মধ্যেই অর্ধেকটুকু তরকারি চলে যাবে। তো কথা বলতে বলতে আমার কিন্তু খিচুড়িটা রান্না হয়ে গেছে। সবশেষে আমি একটু ঘি দিয়ে দিয়েছি। তো আজকে যখন খিচুড়িতে ঘি দিচ্ছিলাম আমার নানু ভাইয়ের কথা আমার ভীষণ রকম মনে হচ্ছিল।
আমার নানু ভাই ঘি খেতে খুব পছন্দ করতেন। বাসায় পোলাও রান্না করলে তার জন্য আলাদা করে পোলাও রান্না করতো, একেবারে ঘি দিয়ে মাখো মাখো করে। তো খিচুড়িতে যখন আমি ঘি দিচ্ছিলাম তখন মনে মনে ভাবছিলাম আজকে আমি প্রতিদিন কেজিতে কেজিতে কত ঘি সেল করি, কিন্তু আমার নানু ভাইকে খাওয়াতে পারি না। তো যাই হোক, এখন যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, যদি আমার ভিডিওতে দেখানো কোনো একটা অংশ আপনার কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আজকে যারা আমাকে প্রথম ভিজিট করছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। আমাদের টাঙ্গাইলে এই নরম খিচুড়িটাকে লেটকা খিচুড়ি বলে, কিন্তু আমি ছোটোবেলা থেকে এটাকে পানি খিচুড়ি বলি। তো কোনো একটা ভিডিওতে পানি খিচুড়ি বলেছিলাম, তো আমাদের সালমা আপু কিন্তু মানে টুস করে আমার সেই পানি খিচুড়ির ব্যাপারটা ধরে ফেলেছিলেন আর বলছিলেন শিশির এটাকে তো টাঙ্গাইলে লেটকা খিচুড়ি বলে। আসলে কথাবার্তায় এত ভাব নেওয়ার বা স্টাইল মারার কিছু নাই। আপনি কোন এলাকা থেকে বিলং করছেন এটা কিন্তু আপনার অডিয়েন্স অবশ্যই জানে। তো আপনি যখনই স্টাইল মারতে যাবেন তখনই কিন্তু ধরা খেয়ে যাবেন। তো যাই হোক, বরাবর এই সময় মতো যেরকম শীত পড়ে, তো এবার কিন্তু সেই রকম শীত পড়েনি। চ্যানেল থেকে বা পেজ থেকে প্রচুর প্রচুর আপু কিন্তু গুড়, ঘি এইসব নিয়েছেন। তো সবার কথা চিন্তা করে কিন্তু গুড়ের যে সংরক্ষণ পদ্ধতি সেটার উপর আমি একটা ভিডিও দিয়েছিলাম, কিন্তু এরপরেও হয়তো বা সব আপুরা সেই ভিডিওটা দেখেননি। কেউ কেউ হয়তো বা অল্প পরিমাণ নিয়েছেন, আবার কেউ কেউ হয়তো বা 10 কেজি 15 কেজিও একসঙ্গে নিয়েছেন। বেশিরভাগ আপুরাই কিন্তু জিজ্ঞেস করছেন আপু এগুলো কিভাবে সংরক্ষণ করব, তারা হয়তো বা ওই ভিডিওটা দেখেননি। তো এই যে ঝোলা গুড়টা দেখতে পাচ্ছেন বা পাটালি গুড়, ঘি যাই আছে আমার পেজে, এটা কিন্তু আমি কোনো রকম প্রিজারভেটিভ ইউজ করিনি। তো পিওর জিনিসের কিন্তু স্থায়িত্ব কম, তো সেটা যদি আপনি ভালো মতো সংরক্ষণ না করেন তাহলে কিন্তু অল্পতেই নষ্ট হয়ে যাবে। দীর্ঘদিন ভালো রাখার জন্য আমি যদি এখানে কেমিক্যাল হিসেবে কোনো প্রিজারভেটিভ ইউজ করতাম তাহলে কিন্তু এটা আসলে আপনি বাহিরেও ফেলে রাখতে পারতেন। যেহেতু সম্পূর্ণভাবে প্রিজারভেটিভ আর কেমিক্যাল ফ্রি আছে, তো অবশ্যই ঝোলা গুড়টা আপনি কোনো কাচের জারে ঢেলে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করবেন। আর যে পাটালি গুড় সেটা আপনি টিস্যু পেপারে মুড়ে তারপর ডিপ ফ্রিজে রেখে দিবেন, তা না হলে কিন্তু ফাঙ্গাস আসার একটা সম্ভাবনা থাকবে। আমি আবারও বলছি, এটাতে কোনো প্রিজারভেটিভ ইউজ করা হয়নি। আর পিওর ঘি কখনোই ফ্রিজে রাখবেন না, এটা কাচের জারে ঢেলে বাহিরে রেখে দিবেন, কারণ পিওর ঘি ফ্রিজের মধ্যে রাখলে কিন্তু এটার গ্রানটা চলে যাবে। যেসব আপুরা একসঙ্গে অনেক পরিমাণ গুড়, অনেক পরিমাণ ঘি অর্ডার করেছেন তাদেরকে অবশ্যই আমার সেই ভিডিওটা দেখার অনুরোধ করছি। আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি সেই ভিডিওর লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারবেন।
রুহেনার আইডি থেকে একজন আপু কমেন্ট করেছিলেন, আপু এই বাস্কেটটা কি কি কাজে ব্যবহার করা যায়? তো আসলে এই যে বাস্কেটটা, এটা কিন্তু মাল্টিপারপাস হিসেবে ইউজ করা যায়। আমি কখনো এটার মধ্যে সবজি রাখি, কখনো এটার মধ্যে ফল রাখি, মানে যখন যেটা মনে চায় সেটাই রেখে দেই। আমরা বাঙালি ড্যানিশের কৌটাতে চাল মাপবো, ফ্রুটোর বোতলে তেল ঢালবো, বাজার থেকে পলিথিন আসলে সেগুলো যত্ন করে রেখে দেব মাছ মাংস ফ্রিজে রাখার জন্য। এটা আমাদের বাঙালিগত অধিকার। তো সেখানে যে ফ্রুট বাস্কেটে শুধু ফলই রাখবো, কোনো সবজি রাখবো না, এটা কিন্তু এক ধরনের বিলাসিতা। তো যাই হোক, এখানে বেশ কিছু সিমের বিচি আনা হয়েছে, তো টিস্যু পেপার দিয়ে বক্সে ভরে রেখে দিলাম। আমি কখনো সিমের বিচি রান্না করিনি, তো এটা দিয়ে কি রান্না করলে মজা লাগবে আমাকে একটু জানাবেন তো আপুরা। কমেন্টে আপনাদের রেসিপিগুলো পেলে আমার জন্য রান্না করতে অনেকটাই সুবিধা হবে। চ্যানেলে অনেক নতুন নতুন আপুরা এসেছেন, তারা ভিডিওতে এত সুন্দর সুন্দর করে কমেন্ট করেন, তো আপুদের কমেন্টগুলো পড়তে কিন্তু আমার ভীষণ রকম ভালো লাগে। তো যাই হোক, এবার আসি ভিডিওর থাম্বনেল পার্টে। কিছুদিন আগে তো খুব শখ করে ওয়ালটন থেকে একটা 3 লিটারের রাইস কুকার কিনেছিলাম, যেটা আমি ভিডিওতে শেয়ারও করেছিলাম। অনেক আপুরাই কিন্তু সেই ভিডিওটা দেবার পর আমার কাছ থেকে রিভিউ চাচ্ছিলেন যে আপু রাইস কুকারটা কেমন, কীরকম সার্ভিস দিচ্ছে। তো একটা ইলেকট্রিক জিনিস, সেটা যদি কিছুদিন ইউজ করা না হয় তো সেটার উপরে কিন্তু রিভিউ দেওয়া সম্ভব হয় না। তো আমি আসলে ওয়েট করছিলাম যে আসলে এটা ভালো সার্ভিস দেয় কিনা। আমি সব আপুকেই বলছিলাম কিছুদিন ইউজ করার পর আমি রিভিউ দেব। তো এটা কিনেছি খুব বেশি দিন কিন্তু হয়নি, সর্বোচ্চ হলে 1 থেকে 1.5 মাস হবে। তো কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি যে ভাত বসালে এটার উপরে হচ্ছে ওয়ার্মে চলে যাচ্ছে সুইচটা। প্রথমে ভেবেছি হয়তো বা একটু প্রবলেম দেখা দিচ্ছে, এটা একাই ঠিক হয়ে যাবে, কিন্তু এখন যেটা দেখতে পাচ্ছি যে ভাত বসিয়ে দেবার পর মানে 5 মিনিটও যাচ্ছে না, এটা ওয়ার্মে একাই চলে যাচ্ছে। তো ইহা তো আমার জন্য মহা বিপদের লক্ষণ। তো সাফানের বাবা কিন্তু আমাকে এই রাইস কুকারটা কিনতে না করেছিল, বলেছিল অন্য কোনো ব্র্যান্ডের নাও। তো আমার তো এই গায়ে সুন্দর খালাতো ভাইকেই খুব বেশি পছন্দ হয়েছিল, তার কথা না শুনে আমি ওই রাইস কুকারটা কিনে ফেলেছিলাম। তো রাইস কুকারে ভাত বসিয়ে যদি সেই পাহারাই দিতে হয় তাহলে কিন্তু মহা মুসিবতের বিষয়। আর আমার তো রাইস কুকার ছাড়া চলবেই না, আমি রাইস কুকারেই সবসময় ভাত রান্না করি। তো প্রবলেম দেখা দিচ্ছে এটা যখন নিচু গলায় আস্তে আস্তে সাফানের বাবাকে বলছিলাম, তো সাফানের বাবা শুনে কিন্তু আমাকে বকা দেয়নি, সে একটু একটু করে হাসছিল আর বলছিল যে তোমার অবস্থা হয়েছে ওই রকম, মানে স্কুল পড়ুয়া যে মেয়েরা থাকে রাস্তায় রঙিন চশমা পরে ছেলেরা দাঁড়িয়ে থাকে, সেই রঙিন চশমা দেখেই তারা ভুলে যায়, তুমিও সেরকম আউটলুক দেখে ভুলে গিয়ে এরকম একটা রাইস কুকার কিনে এনেছো। যেহেতু এখন পর্যন্ত ওয়ারেন্টি আছে, তো ওয়ালটনে খোঁজ নিয়ে জানতে পারলাম এটা ঠিক করতে প্রায় এক সপ্তাহের মতো সময় লাগবে। তো অতদিন কিভাবে চলবো? তো সাফানের বাবা সিঙ্গার থেকে এই রাইস কুকারটা নিয়ে এসেছে, আর এটার প্রাইস নিয়েছিল সম্ভবত 3790 টাকা। তো ওয়ালটনের যে জিনিস, এটার উপর কিন্তু আমাদের একটা ভালোই স্লোগান আছে, সেটা হচ্ছে ওয়ালটনের পণ্য কিনে হন ধন্য। তো আমিও ওয়ালটনের পণ্য কিনে ধন্য হয়ে গিয়েছি। রান্নাঘরের খুবই কাজের একটা জিনিস, প্রয়োজনীয় একটা জিনিস নষ্ট হয়ে গেলে কেমন লাগে বলেন তো? না পারছি সাফানের বাবাকে ঝাড়ি দিতে, না পারছি নিজের ঘাড়ে দোষ নিতে। মোটামুটি শখের জিনিস কিনে একরকম বিপদেই পড়ে গেছি। মাঝখান থেকে আমার 3700 টাকা জরিমানা গেল। তো ওই রাইস কুকারটা এখন ঠিক করতে নিয়ে যাবে, তাই নতুনটা এখন সেট করে নিচ্ছি। তো মনে মনে কিন্তু আবার একটু একটু খুশি খুশিও লাগছে যে নতুন একটা জিনিস আমার ঘরে এলো। যদিও সাফানের বাবাকে এটা বুঝতে দিচ্ছি না। আসলে আমরা মেয়েরা আমাদের নিজেদেরকে অনেক বেশি বুদ্ধিমান মনে করি, ভাবি যে আমরা অনেক বেশি চালাক, আমরা অনেক কিছু বুঝি, কিন্তু দিন শেষে কোনো বিষয় নিয়ে যখন ধরম খাই তখন কিন্তু ঠিকই আফসোস করতে থাকি। আমি এরকম অনেক দেখেছি যে সাফানের বাবার বুদ্ধি পরামর্শ না নিয়ে আমি যদি কোনো কিছু করতে যাই সেই জিনিসে আমি ধরম খাবই, আর তার কথা মানে গুরুত্ব না দিয়ে আমি যখন কোনো একটা জিনিস কিনে আনি সেটার ক্ষেত্রেও একই অবস্থা হয়। মেয়েদেরকে ছোট করার জন্য বলছি না, একটা কথা যেটা চরম সত্যি, চরম বাস্তব, একটা মেয়ের বুদ্ধির তুলনায় একজন ছেলে মানুষের বুদ্ধি কিন্তু চরম শক্তিশালী। আমরা মেয়েরা ভবিষ্যৎ হিসেবে সামনের 2 কদম অথবা 4 কদম পর্যন্ত দেখতে পারি, কিন্তু একজন ছেলে যখন একটা বিষয় নিয়ে চিন্তা করে তারা কিন্তু সেটা খুব সুদূর প্রসারী হিসেবে চিন্তা করে। কারণ একজন ছেলে মানুষের বাস্তবিক এক্সপিরিয়েন্স সবসময় একজন মেয়ের থেকে বেশি। তারা জীবনের যতটুকু সময় বা দিনের যতটুকু সময় ঘরের বাহিরে কাটায়, বিভিন্ন মানুষের সঙ্গে চলাফেরা করে, বিভিন্ন পরিবেশে যায়। একজন মেয়ে হিসেবে আমি বা আপনি চাকরিজীবী বা কর্মজীবী যাই হই না কেন, আমাদের বাস্তবিক অভিজ্ঞতা অর্জনের গণ্ডি কিন্তু খুবই সীমাবদ্ধ। তো যাই হোক, আজকে রান্নার জন্য বাটা মশলাগুলো বের করে নিয়েছি। কিছুদিন আগে তো পেঁয়াজ সংরক্ষণ করেছিলাম, অনেক আপুরাই কিন্তু আমাকে বলেছিলেন আপু এই পেঁয়াজগুলো কিভাবে ইউজ করবে সেগুলো ভিডিওতে দেখাবে। তো আজকে যেহেতু ইউজ করব তো সেই জন্য ভাবলাম যে ভিডিওতে রেখে দেই। পেঁয়াজ কাটা, পেঁয়াজ বাটা আমার প্রচুর লাগে। তো আমি যেহেতু ভিডিও পারপাস সংরক্ষণ করেছিলাম, আমি কিন্তু খুব অল্প পরিমাণ পেঁয়াজ সংরক্ষণ করেছিলাম, কিন্তু পেঁয়াজগুলো এত সুন্দর ফ্রেশ রয়েছে। আমি কিন্তু সেই ভিডিওটাতেও বলেছি আমি যে উপায়ে পেঁয়াজ সংরক্ষণটা দেখিয়েছি, তো সেই উপায়ে যদি পেঁয়াজটা সংরক্ষণ করেন 1 বছর পর্যন্ত কিন্তু ভালো থাকবে। তরকারিতে ব্যাড স্মেল আসার কোনো সম্ভাবনাই নেই, একেবারে ফ্রেশ অবস্থায় আপনি এটা ইউজ করতে পারবেন।
তো যাই হোক, একটা চুলাতে আমি মাছের মুড়িঘণ্ট রান্না করছি। ইউটিউব দেখে সর্বপ্রথম শেখা রান্না আমার এই মুড়িঘণ্ট। আর এখন আমি এই মুড়িঘণ্টটা এত ভালো রান্না করি, আমার বাসার সবাই কিন্তু খুব পছন্দ করে আমার হাতের এই মুড়িঘণ্টটা। বিশেষ করে সাফানের বাবা, আব্বা, তারপর আমার যে ননাসের হাজব্যান্ড আছে মানে দুলাভাই, আমি যতবার এই মুড়িঘণ্টটা রান্না করি সবসময় খুব প্রশংসা পাই। তো যাই হোক, একটা চুলাতে তো মুড়িঘণ্ট হচ্ছে, অন্য আরেকটা চুলাতে আমি হচ্ছে ভুড়ি রান্না করে নিচ্ছি। তো এখানে সব রকম মশলার সাথে একটু স্টার আনিস দিয়েছি। ভুড়ির মধ্যে যদি স্টার ফলটা দেওয়া হয়, আমি দেখেছি এটার মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার বা খুব সুন্দর একটা ঘ্রাণ অ্যাড হয়। রান্নাঘরে শুধুমাত্র রান্না করাই যদি কাজ হতো তাহলে মনে হয় আমাদের মেয়েদের জীবনযাত্রা অনেকটাই সহজ হতো। যদিও বেশিরভাগ ছেলে মানুষই ভাবে রান্নাঘরে রান্না করা ছাড়া আর কোনো কাজই নাই, কিন্তু এই যে টুকিটাকি কত কাজ থাকে এগুলো কিন্তু তাদের চোখে পড়ে না। কাজের লোক যতই থাকুক একটা সংসারে কিন্তু প্রচুর কাজ থাকে, যেগুলো আসলে কাজের লোক দিয়ে হয়ও না। আমার গত ভিডিওতে নীলুফা সিম্পল ব্লগ আইডি থেকে আমার প্রিয় নীলু আপু কমেন্ট করেছেন যে আসসালামু আলাইকুম আপু, এরকম সুন্দর একটা বক্সে ঝোলা গুড় কিন্তু আমার বাসায়ও এসেছে। এই মুহূর্তে আমার ছেলে চিতই পিঠা দিয়ে খাচ্ছে, আর আমি তোমার ব্লগ দেখতে দেখতে একটা পিঠা পুড়িয়ে ফেলেছি। তো নীলু আপু, বাবাটাকে অনেক অনেক আদর দিও, আর তোমাকে বলছি পুড়িয়ে ফেলা পিঠাটা তুমি ঝোলা গুড় দিয়ে মাখিয়ে খেয়ে ফেলো, দেখবে যে পিঠাটা তেতো লাগছে না, মজা লাগছে। তো যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু ভুঁড়িটা রান্না করে ফেলেছি। আর ভুঁড়িটা বেশ অনেকক্ষণ আমি ভাজা ভাজা করেছি। ভুঁড়ি কিন্তু যত জাল হয় সেটা খেতে ভালো লাগে। ছোট যখন ছিলাম তখন শুধুমাত্র কুরবানি ঈদের পরেই ভুঁড়ির দেখা মিলত, তাছাড়া কিন্তু ভুঁড়ি খুব একটা বাজারে পাওয়া যেত না। আর আম্মুকে দেখতাম অনেক সময় ভোরে জাল করে করে তারপর রান্না করতো, কারণ ভুঁড়ি সেদ্ধ হতেও অনেকটা সময় লাগে। তো এখন তো আমাদের জীবনযাত্রা অনেকটাই সহজ হয়ে গেছে। আমি প্রেসার কুকারে কয়েকটা সিটি দিয়ে ইচ্ছা মতো ভাজা ভাজা করে নিয়েছি। আর এই তো নতুন রাইস কুকারটা উদ্বোধন করে দিলাম। জানি না কতদিন সাথী হিসেবে সে আমার সাথে থাকবে। তো এটা ছিল বিকালবেলার ক্লিপস। ছেলে মানুষ বাসার ভেতরে না থাকলে কিন্তু নাস্তা টাস্তা সন্ধ্যাবেলা বানাতে ইচ্ছে হয় না। তো সাফানের বাবা সন্ধ্যার পর বাসায় থাকে না বললেই চলে। তো আমার বিকালের নাস্তাটা খুব একটা বানানো হয় না, যদি খেতেই হয় তাহলে হয়তো বা বাহিরে গিয়ে খাচ্ছি অথবা বাহির থেকে এনে খাচ্ছি। তো আজকে চলে যাওয়ার সময় মেয়েকে বলেছিল, মা তুমি কি খাবে? তো ও বলছিল বার্গার খাবো। তো আমি দুইটা বার্গার অর্ডার দিয়েছিলাম। তো একটা ছিল মিনি বার্গার, আরেকটা আমি ইচ্ছাকৃতভাবে একটু বড়সড় বার্গার অর্ডার করেছি। রাতের বেলা সাফানের বাবা যখন বাসায় আসবে, এই বার্গারটা খাওয়ার পর আসলে খাবারের আর কোনো রুচি থাকবে না আমাদের। আজকে যে রান্নাবান্নাগুলো করেছি এগুলো গুছিয়ে টুছিয়ে ফ্রিজে রেখে দিতে পারবো।
আর আগামীকাল একটু আরামসে কাটাতে পারবো যে সব রান্না তো রয়েই গেছে, আজকে আর রান্না করব না। বুদ্ধিটা কেমন বলেন তো? তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।